যখনই ভোটটা হবে, যদি ভোট হয় ভোট দিতে আসবেন, নিজেদের অধিকারটা হারাবেন না। কারণ আপনারা, আমি বলছি না আপনারা আমাকে ভোট দিন, কারণ আপনারা জানেন আপনাদের কারে ভোট দেবেন এবং আপনারা জানেন আপনাদের মোহনবাগানকে কে আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে পারবে। আজকে নানা সদস্য এখানে নানা কথা বলছে, আমি বলবো এইসব নোংরা জিনিস হয়েছে, যে বলেছে বলেছে, কিন্তু তাকে নিয়ে আর বেশি ডিসকাস করবেন না, কারণ সেই কাদাটা মোহনবাগানের নামে পড়ছে, আপনাদের আমার নামে পড়ছে না। আমরা এটা আলোচনা করে কি করব? আমার বিশ্বাস যেই এটা বলে থাকুক সে আগামী দিনে নিজেকে শুধরে নেবে, কারণ সেও আজকে মোহনবাগান পরিবারের এক সদস্য। আমাদের ইস্তাহার যেটা আমরা দিয়েছি, যেখানে আমরা সদস্যদের জানাবার চেষ্টা করেছি আমরা কি কি করতে চাই, সেখানে আপনারা দেখেছেন। আমি কথা দিচ্ছি, আমাদের যখন হবে সদস্যদের জন্য আমরা একটা Whatsapp নাম্বারও করব, যেখানে সদস্যরা তাদের প্রবলেম জানাতে পারবে এবং আমরা চেষ্টা করব যে সেই প্রবলেমগুলো কিভাবে অ্যাড্রেস করা যায়। দেখুন, সব প্রবলেম হয়তো আমি সলভ করতে পারবো না, কিন্তু কথা দিচ্ছি চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আপনাদের খালি অনুরোধ, ক্লাবের পাশে থাকবেন, ক্লাবের সঙ্গে থাকবেন, ক্লাবে আসবেন। আজকে ক্লাবের মেম্বারশিপ কার্ড অনেকে রিনিউ করতে চাইছে না, এটা সত্যি একটা অপমান। আমি বিশ্বাস করি যার কাছে মোহনবাগান মেম্বারশিপ আছে সেটা তার কাছে একটা গর্বের ব্যাপার, সেটাও সে রিনিউ করতে চাইছে না, এমন অনেক জায়গায় হচ্ছে। দয়া করে এটা হতে দেবেন না। আমি মেম্বারশিপ ট্রান্সফারের ক্ষেত্রে, মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে স্বচ্ছ একটা নিয়ম বার করব। যদি ফিরে আসি আপনাদের আশীর্বাদে, তাহলে দেখবেন প্রথম এসজিএমএ আমি এটা চেষ্টা করব একটা স্বচ্ছ নিয়ম এইসব গুণের জন্য বার করার জন্য। খালি অনুরোধ, ভোটটা দিতে আসবেন এবং নিজেদের অধিকার থেকে বঞ্চিত হবেন না। সবাই সব বাড়িতে আয়দার শাশুড়ি বা বউরা সবাই গালাগাল দিচ্ছে আমাকেই, তো সেই গালাগাল যেন আমার অভিশাপ না হয়ে দাঁড়ায়। সামনে যারা বয়োজ্যেষ্ঠরা আছে, তাদেরকে আমার প্রণাম এবং বাকিদের আমার ভালোবাসা। দেখুন, এটা একটা মোহনবাগান নির্বাচন এবং আমি বিশ্বাস করি যে মোহনবাগান নির্বাচন এমন হওয়া উচিত যে আমরা যেই লড়ি, আমরা আগামী দিনে যেন হাতে হাত রেখে আবার সল্টলেক স্টেডিয়ামে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে হারাতে আমরা একসাথে হাত ছুড়তে পারি। এটাই হবে আমাদের মোহনবাগানের রীতি, এটাই আমাদের মধ্যে মোহনবাগানের ভ্রাতৃত্বের ভাব সবার মধ্যে। আমরা কোনো সময় কিছু করতে চাই না যেটা লোকের গায়ে কাদা ছেটায়, লোকের নিন্দা করে। কারণ আমি বিশ্বাস করি যে অন্য লোককে ছোট করতে, অন্য লোকের নামে গালাগাল দিয়ে নিজেকে বড় করা যায় না। নিজেকে বড় করতে হলে কাজ, আগামী দিনে কাজ করতে হবে এবং সেটাই হবে তার পরিচয়। আজকে আপনারা দেখেছেন আমরা একটা ইস্তাহার মতন বার করেছি, নিশ্চয়ই এখানে যারা সদস্য আছে সবার বাড়ি পৌঁছেছে। দেখবেন আমাদের ইস্তাহার কপি করে আজকে শাসক গোষ্ঠীও একটা 6 পাতার বই বার করেছে, সেটাও সদস্যদের কাছে। তার মধ্যে 4টে পাতা হচ্ছে তারা কি কি কাজ করেছে। আমার প্রশ্ন হলো, যদি সদস্যরাই এতদিন ধরে জানে না যে 3 বছরে তোমরা কি কাজ করেছো, তাহলে সেই কাজের মানে কি? তাহলে তোমরা কাজটা করেছো কাদের জন্য? কে দেখেছে তোমাদের এই কাজ? লোক দেখানোর দরকার নেই, কিন্তু সদস্যদের তো দেখানো উচিত ছিল। আজকে যেহেতু ভোট এসেছে, আজকে তোমার মনে পড়েছে যে সদস্যদের জানানো উচিত যে সদস্য বলে একটা জিনিস আছে, যে সদস্যদের জানানো উচিত আমরা কি কি কাজ করেছি। তার মধ্যে প্রচুর কাজ আছে যেগুলো আগের করা, আমি সেই সবে যাচ্ছি না। যারা সদস্য তারা জানেন কোন কাজ এখন হয়েছে আর কোন কাজ কিভাবে হয়েছে। কিন্তু এই যে হঠাৎ সদস্যদের মনে করা, আজকে আপনারা যারা সদস্য আছেন কতজন আগে পয়লা বৈশাখে নেমন্তন্ন পেয়েছেন মাঠে আসার জন্য? কবে আপনাদের পয়লা বৈশাখে পয়লা উত্তরীয় পরে নেমন্তন্ন করা হয়েছে ভেবে দেখেছেন কি? একমাত্র হচ্ছে কারণ আগামী দিনে নির্বাচন আছে এবং সেখানে প্রতিপক্ষ আছে।